সেদিন আমার বন্ধু হৃদয়, ওরে কথায় কথায় বললাম আর কি যে ঝড়ে বক মরে ফকির বাবার কেরামতি বাড়ে। তো এই কথা শোনার পরে হৃদয় প্রশ্ন করলো যে এই কথাটা তো অনেকের কাছেই শুনি যে ঝড়ে বক মরে ফকির বাবার কেরামতি বাড়ে। তো হৃদয় আবার আমাকে বলল যে এই কথাটা যে বলিস এটার মানেটা কি, এতে কি বোঝানো হয় আর কি। তো তখনই আবার আমার ক্লাস 9-এর কথা মনে পড়লো। তো সেই উদাহরণটাই তারে দিলাম। উদাহরণটা এরকম, আমি যখন ক্লাস 9-এ পড়ি, মানে 8 থেকে 9-এ উঠছি, তখন হচ্ছে আমাদের ক্লাসে চুমকি নামে একটা মেয়ে এসে ভর্তি হয়েছে। সে খুব স্টাইলিশ, মানে শুদ্ধভাবে কথা বলে। আমরা তো গ্রামের স্কুলে পড়ছি, তো চুমকি হচ্ছে শহরের স্কুল থেকে পড়ে আসছে, আইসা এখানে গ্রামের স্কুলে ভর্তি হয়েছে। এখন সে শুদ্ধভাবে কথা বলে। একদিন ইংলিশ ক্লাসে ইংলিশ টিচার ইকবাল স্যার, ইংলিশের ইকবাল স্যার ক্লাসে ছিল। স্যার হচ্ছে শব্দ অর্থ না কি জানি পড়াইতেছিল, যাই হোক কি একটা পড়াইতেছিল সঠিক মনে নাই, তবে একটা শব্দের ইংলিশ জিজ্ঞেস করছিল। স্যার জিজ্ঞেস করছিল যে আসবাবপত্রের ইংলিশ কি, মানে কথায় কথায় আসবাবপত্র আসলো, তো জিজ্ঞেস করলো আর কি যে আমরা যে বাসা বাড়িতে যে আসবাবপত্রগুলো ব্যবহার করি, এই আসবাবপত্র একসাথে ইংলিশে কি বলে? যেমন আমাদের খাট, শোকেস, আলনা, এগুলো একসাথে আসবাবপত্র বলে থাকি আমরা বাড়িতে প্রয়োজনীয় আসবাবপত্র। তো এটার ইংলিশটা কি? তো আমরা কেউই পারি নাই। এখন স্যার গর্ব করে বলল, এই যে দেখতেছো চমকি মেয়েটা, সে শহর থেকে আসছে, তোমরা কেউ পারো না কিন্তু সে পারবে। চমকি দাঁড়াও। চমকি উঠতে দাঁড়াইলো। এখন স্যার চমকিরে বললো যে চমকি বলো, এই আসবাবপত্রের ইংলিশ কি? এখন চমকি তো স্টাইলিশ, সে একটু শুদ্ধ করে কথা বলে, টাইনে টুনে কথা বলে। তো সে বলল কি, পারিনি স্যার। চমকি বলছে যে পারিনি স্যার, সে একটু ঢং করে বলছে পারিনি স্যার। স্যার শুনছে ফার্নিচার। স্যার বললো এই তো ভেরি গুড, এই যে দেখছো তোমরা কেউ পারো নাই, চমকি পারছে। কিন্তু আসলে ঘটনা কি হয়েছে, চমকি বলছে পারিনি স্যার, সে একটু স্টাইলিশ করে বলছে, স্যার শুনছে ফার্নিচার। এই তো স্যার মনে করছে চমকি অনেক ভালো স্টুডেন্ট, কিন্তু চমকি আসলেই ভালো স্টুডেন্ট ছিল না। সে তার মেকআপ, সাজুগুজু আর ঢং নিয়ে ব্যস্ত ছিল, স্কুলেও ঠিক মতো আসতো না। যাই হোক, এটা যদি আমার কোনো ক্লাসমেট শুনে থাকে বা চমকি শুনে থাকো, মন খারাপের কিছু নেই, এটা একটা ফানি ভিডিও ছিল। যাই হোক, তো এটাই বুঝাইলাম হৃদয়ের পরে, এটাই বুঝাইলাম, এই যে চুমকি বলছে পারিনি স্যার, কিন্তু স্যার শুনছে ফার্নিচার, এটার সাথে উত্তরটা কাকতালীয়ভাবে মিলে গেছে। এটাকেই বলে যে ঝড়ে বক মরে ফকির বাবার কেরামতি বাড়ে। এতক্ষণ যারা এই ভিডিওটি ধৈর্য ধরে শুনছেন, দেখছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।